আমার প্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের দু হাজার পঁচিশ সালে Ray ও মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার তিনশো আঠেরো পাতা যে তিন নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের প্রশ্ন দেওয়া রয়েছে, আমি তার উত্তরগুলো দেখিয়ে দেবো। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। তিনে দেখো স্কুল হচ্ছে Mission Girls Urban Junior Basic School or Banagram উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ। এক একটা ঠিক আগের বা ঠিক পরের সংখ্যা বসাও। দেখো এখানে দেয়া আছে সাত দশ নয় উনআশি, তাহলে এর আগে হয়ে যাবে আটাত্তর, সাত দশ আট। একশো বাইশ দেয়া আছে, তার পরের সংখ্যা হবে একশো তেইশ। দুশো বত্রিশ আছে, তার আগের সংখ্যা হয়ে যাবে দুশো একতিরিশ। চারশো দেওয়া আছে, তার আগের সংখ্যা হয়ে যাবে তিনশো নিরানব্বই। দুয়ের দেখো শূন্যস্থান পূরণ করো। বিয়োগের সংক্ষিপ্ত নিয়মই হলো, এটা হবে ভাগ প্রক্রিয়া। তিনটি রিক্সার মোট, এটা হবে নটি চাকা। গুণ্য গুণিত গুণক সমান গুণফল। তিন জোড়া সমান তিন গুণিত দুই সমান ছটি, ছয় গুণিত নয় সমান চুয়ান্ন। ছয়টা বিয়াল্লিশ গুণিত তিন সমান এখানে তিন চোদ্দোয় বিয়াল্লিশ, চোদ্দো বসবে। পরে তিনেরটা দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কাজলের জালে সাতটা মাছ উঠলো, কাজল আবার জাল ফেললো, এবার নটা মাছ উঠলো, কাজল মোট কটা মাছ পেলো? তাহলে যোগ করতে হবে। প্রথমে সাতটা মাছ যোগ দিয়ে নটা মাছ যোগ করে ষোলো, তাহলে কাজল এখন ষোলোটা মাছ পেল। খয়টা কামাল ভাই আলু বেচছেন, হেনা আপা আট টাকার আলু নিলেন, দশ টাকার একটি নোট দিলেন, কামাল ভাই একটা এত টাকার কয়েন ফেরত দিলেন। তাহলে কামাল ভাই তাকে দু টাকার কয়েন ফেরত দিলেন। গয়টা মিমির কাছে সাতটি গুলি আছে, সে দোকান থেকে আরও নটি গুলি কিনলো, এখন মিমির কাছে মোট কটা গুলি হলো? সাতটা ছিল, নটা কিনলো, যোগ করে ষোলো, তাহলে মিমির কাছে ষোলোটা গুলি হলো। গয়টা একটি গাড়িতে সাতজন উঠলো, সাত, পথে তিনজন নেমে গেল, বিয়োগ তিন, গাড়িতে কতজন রইল? তাহলে বিয়োগ করে হয়ে গেল চার, চার বসাবে। এটা তিনটি গাছে ছটা করে কাঁঠাল হয়েছে, তিনটে গাছে মোট কটা কাঁঠাল হয়েছে? ছটা করে কাঁঠাল হয়েছে তিনটে গাছে, ছয় গুণিত তিন সমান আঠেরো বেরিয়ে গেল। তা তিনটি গাছে আঠেরোটা কাঁঠাল হয়েছে। চারের নিচে ছবি দেখে সমস্যা তৈরি করো ও সমাধান করো। দেখো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা কী হয়েছে বলো তো? এখন গাছে রয়েছে আর দুটো হচ্ছে নিচে।
তাহলে এখানে তোমাকে সমস্যা করতে বলেছে, লিখবে আম গাছে আটটি আম ছিল, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট আটটি আম ছিল, ঝড়ে দুটি আম পড়ে গেল, দুটো পড়ে গেল, তাহলে গাছে এখন কটি আম রইল? তাহলে আট বিয়োগ দুই সমান ছয়, তাহলে কটি রইল? ছটি আম রইল। তাহলে অতএব গাছে ছটা আম আছে। পাঁচের হচ্ছে সঠিকটির পাশে টিক আর ভুলটির পাশে কাটা চিহ্ন দিতে বলেছে। বারো ঘন্টায় একদিন, এটা হবে কাটা। চব্বিশ ঘন্টায় একদিন হবে। ভাগ হলো যোগের বিপরীত নিয়ম, এটাও কাটা হবে, এটা হবে ভাগ হলো বিয়োগের বিপরীত নিয়ম। তিরিশ দিনে এক মাস, এটা রাইট। চারটি পাখির আটটি ডানা, এটা রাইট হবে, কেননা একটি পাখি দুটি ডানা, তাহলে চারটি পাখি চার গুণিত দুই সমান আট। আর একুশ দিনে তিন সপ্তাহ, আমরা জানি এক সপ্তাহ হচ্ছে সাত দিনে, তাহলে একুশ দিনে তিন সপ্তাহ, তিন সাতে একুশ, এটাও ঠিক রাইট দেবে। ছয়টা আটের ছয় গুণ হলো পঁয়তাল্লিশ, এটা ভুল হবে, ছ আটে আটচল্লিশ হবে, এটা এটা কাটা চিহ্ন দেবে। ছয়টা স্থানীয় মান অনুযায়ী সাজিয়ে অঙ্কগুলি লেখো, যোগ করতে বলা হয়েছে। দেখো একশো একাত্তর আর পাঁচশো সাতষট্টি, সাত আর একে আট, সাত আট ছয় তেরো তিন, হাতে এক, পাঁচ আর একে ছয় আর একে সাত। এরপর আমরা ক্ষয়ের অঙ্কটা চলে যাবো, বিয়োগ করতে বলা হয়েছে। দেখো নয় কত দিতে এগারো, দুই দিতে হাতে এক, এখানে দুই আর একে তিন, তিন কত দিতে বারো, নয় দিতে হাতে এক, এক আর একে দুই, দুই কত দিতে পাঁচ, তিন দিতে। এরপর গয়েরটা দেখো একশো আটচল্লিশ গুণিত ছয়, ছ আটটা আটচল্লিশের আট, হাতে থাকে চার, চার ছয় চব্বিশ আর চার আটাশের আট, হাতে দুই, ছয় একে ছয় সাত আট। এবার ঘয়েরটা হচ্ছে ভাগ করতে বলেছে, চার একে চার, আট নেমে গেল, চার দুগুণে আট, আবার নয় নামলো, চার দুগুণে আট হলো, বিয়োগ করে এক হলো। সাতের দাগের কথায় লিখে অঙ্কগুলি সমাধান করো। একটি বই রাখার আলমারিতে সাতটি তাক আছে, প্রত্যেক তাকে উনতিরিশটি করে বই থাকলে ওই আলমারিতে মোট কতগুলো বই থাকবে? তাকে উনতিরিশ গুণিত সাত, সাত নয় তেষট্টি তিন, হাতে ছয়, সাত দুগুণে চোদ্দো আর ছয় কুড়ি, তাহলে আলমারিতে দুশো তিনটি বই থাকবে। খয়েরটা চারশো আশিটি আম ছটি বাক্সে সমান ভাগে ভাগ করে রাখলে প্রত্যেক বাক্সে কটি করে আম থাকবে? ভাগ করতে হবে। ছ আষ্টে আটচল্লিশ, শূন্য চলে গেল, এখানে নেমে গেল, অতএব প্রত্যেক বাক্সে আশিটি করে আম থাকবে। আটেরটা বাঁ পাশের ছবির মতো করে ফাঁকা জায়গায় ঠিক মতো আঁকো। এই ছবি যেমন আছে এখানে আঁকতে বলেছে, এটা করে দেয়া আছে, এই দুটো আঁকা হলো, এখানে এই দুটো করতে বলা হয়েছে আর এটা করে দেয়া হয়েছে। নয়ের দেখো খোপগুলিতে লেস দ্যান গ্রেটার দ্যান এবং সমান চিহ্ন বসাতে বলা হয়েছে। তেরো যোগ সাত এটা কুড়ি হবে, আর এখানেও কুড়ি আছে, তাহলে দুটোর মাঝখানে সমান চিহ্ন বসবে, আর এখানে কুড়ি এখানে একুশ, তাহলে একুশ বড় যেহেতু মুখটা এদিকটা খোলা থাকবে। ক্ষয়েরটা ছয় যোগ নয় এটা হয়ে যাচ্ছে পনেরো, আর এখানে পনেরো আছে সমান বসলো, আর পনেরো আর এগারো, পনেরো যেহেতু বড় মুখটা এদিকে খোলা থাকবে।
দশেরটা দেখো যোগ করতে বলা হয়েছে, দেখো পাঁচ আর তিন যোগ হচ্ছে আট, পাঁচ আর নয় চোদ্দো, পাঁচ আর পাঁচে দশ, পাঁচ আর সাতে বারো, পাঁচ সাতে বারো। এরপরে চলে যাব আমরা এগারোর দাগের কোনটি উল্টে দিলে একই থাকে। দেখো পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, একচল্লিশ, সাতচল্লিশ, উল্টে দিলে চুয়াল্লিশকে একই থাকবে। পঁচানব্বই, সাতানব্বই, একানব্বই, নিরানব্বই, নিরানব্বইকে উল্টে দিলে একই থাকবে। বারোর হচ্ছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেবে। লুডো খেলায় পুট পড়লে ঘুঁটি এক ঘর এগোবে। একচল্লিশকে উল্টে দিলে সংখ্যাটি কমে চোদ্দ হবে, সংখ্যাটা কমে যাবে আর কি, চোদ্দ হয়ে যাবে, উল্টে দিলে সেটা কমে যাবে। পঁয়ত্রিশের সঙ্গে এক যোগ করলে হবে ছত্রিশ। বাহাত্তর সংখ্যাটি দশকের ঘরের অঙ্ক কত? দেখো একক দশক, দশকের ঘরে সাত, এই যে একক দশকে দশকের ঘরে সাত। আচ্ছা তেরোটা দেখো পরপর মিল করে সংখ্যা লেখো, পাঁচ দশ মানে পাঁচ পাঁচ করে বাড়ছে, তাহলে পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। এবার দেখো এগারো, তারপর আছে বাইশ, তাহলে এরপর কি হয়ে যাবে দশ দশ করে যোগ হচ্ছে তেত্রিশ, চুয়াল্লিশ, পঞ্চান্ন, ছেষট্টি, সাতাত্তর। চোদ্দোটা বাম দিকের সঙ্গে ডান দিক মেলা, দেখো ছিয়ানব্বই, উনআশি, পঞ্চান্ন, একুশ। তাহলে আমার প্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আমি দু হাজার পঁচিশ সালের Ray and Martin যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার তিনশো আঠেরো পাতা যে তিন নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের প্রশ্ন দেওয়া রয়েছে, আমি তার উত্তরগুলো দেখিয়ে দিলাম। আশা করছি সকলেই বুঝতে পেরেছে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, বন্ধুদের মধ্যে শেয়ার করে, আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। আর তোমরা সকলে খুব ভালো থেকো।